আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে আমিও ভালো আছি। অনেকেই বলেছেন হাঙ্গেরি ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না এবং হাঙ্গেরির ভিসা 2025 সালে বন্ধ হয়ে যাবে, আর ভিসা দিবে না। এবং হাঙ্গেরির TRC card এইটা পরিবর্তন হতে যাচ্ছে এবং হাঙ্গেরির নাগরিকত্ব বা পাবেন কিনা বা হাঙ্গেরিতে 2025 সালে যে নতুন নিয়ম আসতেছে সে বিষয়ে আজকে কথা বলা যাক। বেশি দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল বলবো আমি হাঙ্গেরিতে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে সে বিষয় নিয়ে। আসলে হাঙ্গেরিতে কাদের জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে? যদি কোনো এজেন্সি বা দালাল আপনাদের 10 জন, 20 জন বা 25 জন, 30 জন এইরকম ফাইল জমা করে হাঙ্গেরির জন্য পারমিটের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি আছে, এগুলা বুঝতে পারে যে এগুলা ফেক পারমিট এবং এগুলা কোনো সাপ্লাই কোম্পানি থেকে একই কোম্পানিতে এত মানুষ আসতেছে পারমিটের জন্য অ্যাপ্লাই করতেছে, সেক্ষেত্রে এরা ভিসা দেওয়া বন্ধ করে দেয় বা এই পারমিটটা দেয় না। যদি আপনি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে কোনো এই কোম্পানি পারমিটের জন্য অ্যাপ্লাই করেন বা একটা রেস্টুরেন্ট বা একটা কোম্পানিতে দুজন বা তিনজনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন সঠিক মতো, তাহলে পারমিটটা পেয়ে যাবেন। আর একটা বিষয়, হাঙ্গেরিতে যে নতুন নিয়ম হতে যাচ্ছে সেটা হচ্ছে হাঙ্গেরির যে এই সাপ্লাই কোম্পানি আছে বা বিভিন্ন ফেক কোম্পানি বা আছে যেগুলা বিভিন্ন দেশ থেকে এসে কোম্পানি খুলে, খোলার পর ওইটা থেকে পারমিট বের হয়ে ওইটা আপনার এই পারমিট বিক্রি করে, সেইগুলা কোম্পানি 2025 সাল থেকে বন্ধ করে দিচ্ছে হাঙ্গেরি সরকার। এই জন্য আপনারা যারা সঠিক নিয়মে সঠিক এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে যদি পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনারা যাচাই বাছাই করবেন এক কোম্পানি থেকে দুজন বা তিনজনের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন। এবং একটা রেস্টুরেন্ট বা একটা ফুড ডেলিভারি বা যে কোনো শপ, এইগুলোতে যদি একজন বা দুজনের জন্য অ্যাপ্লাই করে তাহলে আপনারা পারমিটটা পেয়ে যাবেন অতি দ্রুতই।
আর বলবো, যদি আপনারা পারমিটের জন্য, হাঙ্গেরির পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, কারণ হাঙ্গেরি একটা স্ট্রং দেশ, একটা স্ট্রং কান্ট্রি, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলা যেগুলো আছে, আপনার যেগুলো ডকুমেন্ট দিয়ে আপনি পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি পারমিটের জন্য দেওয়ার আগে আপনি আপনার ডকুমেন্টগুলো, পাসপোর্ট, এই আপনার সার্টিফিকেট, আইডি কার্ড সবগুলো ভালোভাবে চেক করে যদি কোনো কিছুতে ভুল থাকে সেটাকে সঠিক করে তখন আপনি এই পারমিটের জন্য এজেন্সিকে দিবেন এবং এজেন্সিকে বলবেন যাতে আপনার যেখানে যে পারমিটের জন্য, যে কোম্পানিতে পারমিটের জন্য অ্যাপ্লাই করবে সে কোম্পানি যেন একটা বা দুইটা এই পারমিট বের করে। এইভাবে আপনি কথা বলে ভালোভাবে তারপর আপনি এই এজেন্সির সাথে ডিল করবেন। এখন বলা যাক হাঙ্গেরির যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপনারা জানুয়ারিতে ফেব্রুয়ারিতে আবেদন করে যে তারা এই ডেটগুলো ক্যান্সেল করে দিয়েছে, সে বিষয়ে বলার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে রাখবেন। আসলে এই হাঙ্গেরিতে জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা যে দেশের যে নিয়মগুলো আছে, নিয়ম যেটা পরিবর্তন করে সেটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওরা ওদের নিয়মগুলো পরিবর্তন করে। সো এই ক্ষেত্রে জানুয়ারিতে ফেব্রুয়ারিতে এই এমবেসিগুলা অনেক বিজি থাকে, সেই জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাদেরকে দেয় না। সো এই জন্য আপনারা মনে মনে ভাবতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, এই ক্ষেত্রে আমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে বা ফেক ডে পারমিট এগুলা। সো বইয়ের কিছু নাই, আপনারা মার্চ বা এপ্রিলের দিক দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন, ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। হাঙ্গেরিতে নাগরিকত্ব বিষয় নিয়ে আসলে বিগত বছরগুলোতে হাঙ্গেরিতে কোনো নাগরিকত্ব ছিল না, কিন্তু এই নিয়মটা এখন আপনার 2025 সালে এটা চেঞ্জ হতে যাচ্ছে। যদি আপনি রিয়েলভাবে হাঙ্গেরিতে প্রবেশ করেন, করার পর ওয়ার্ক পারমিট নিয়ে বা ভিজিট ভিসা নিয়ে বা অন্য অন্য স্টুডেন্ট ভিসা নিয়ে বা বিজনেস ভিসা নিয়ে যদি আপনারা হাঙ্গেরিতে প্রবেশ করেন সঠিকভাবে, তাহলে এই আপনারা হাঙ্গেরিতে স্টে করার 3 বছর পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। কিন্তু সেক্ষেত্রে আপনার কিছু নিয়ম আছে, যেহেতু আপনি হাঙ্গেরির ভাষা সম্বন্ধে দক্ষ হতে হবে এবং হাঙ্গেরি ভাষায় এই ভাষায় এক্সাম দিতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং হাঙ্গেরির কালচারগুলো জানতে হবে। তারপর আপনি হাঙ্গেরিতে এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন।
এখন বলা যাক TRC card সম্বন্ধে। আসলে এই হাঙ্গেরিতে বিগত বছরগুলোতে TRC card ছিল, যা আপনি পাওয়ার পর অন্য যে কোনো কিছু করতে পারবেন বা অন্য দেশে চলে যেতে পারবেন, কিন্তু এটা আর হবে না। এখন আর TRC card দিবে না। এখন আপনি যদি কোম্পানিতে ওয়ার্ক পারমিটে আসেন, তাহলে আপনাদেরকে রেসিডেন্টশিপ কার্ড দিবে TRC কার্ডের পরিবর্তে। কিন্তু সেই রেসিডেন্টশিপ কার্ডটা হলো আপনার কোম্পানির আন্ডারে থাকবে সব কিছু। এই কোম্পানির আন্ডারে আপনি থাকতে হবে, কোম্পানির আন্ডারে সব কিছু করতে হবে। কোম্পানির আন্ডারে যদি ফ্যামিলি আনতে চান, তাহলে কোম্পানির সাথে ভালো কমিউনিকেশন করে তারপর কোম্পানির কাছ থেকে ডকুমেন্ট নিয়ে তারপর আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি এই রেসিডেন্টশিপ কার্ডের পিছনে কিন্তু আপনার কোম্পানির নাম উল্লেখ থাকবে। এটা আগে ছিল না, কিন্তু এটা নতুন নিয়ম করেছে এই হাঙ্গেরি সরকার। এই জন্য আপনারা হাঙ্গেরিতে আসলে আপনারা TRC কার্ডের পরিবর্তে রেসিডেন্সিপ কার্ড পাবেন। আর এই কার্ড দিয়ে যদি আপনারা চান আমরা অন্য দেশে চলে যাব, সেই ক্ষেত্রে আপনারা অন্য দেশে চলে গিয়ে আপনারা সেটেল হবেন, অন্য এই কার্ড চেঞ্জ করবেন, এটা এখন পারবেন না। আপনারা যদি অন্য দেশে যেতে চান, তাহলে কোম্পানির অনুমতি নিয়ে, ছুটি নিয়ে তারপর আপনারা অন্য দেশে ভিজিট করতে পারবেন। কিন্তু আপনারা যদি চান এই কার্ডের পরিবর্তে আপনারা অন্য দেশে যাবেন, সেনজেনের গিয়ে এই কার্ডের পরিবর্তে আপনারা চেঞ্জ করবেন, এই অন্য দেশের নাগরিকত্ব পাবেন, কিন্তু এটা আর হবে না। এটা এখন আপনার যখন যদি আপনি ফিঙ্গার দিবেন হাঙ্গেরিতে, আর সেনজেনের এক দেশে আপনার ফিঙ্গার দিলে অন্য দেশে ফিঙ্গার দিতে হলে এটাকে আগে ক্যান্সেল করতে হবে। আপনার ক্যান্সেল করার পর এই দেশ থেকে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আপনার অন্য দেশে যেতে হবে, তারপর আপনি ফিঙ্গার দিয়ে অন্য দেশে সেটেল হতে পারবেন। কিন্তু এটা যদি আপনি করেন না, তাহলে আপনি অন্য দেশে সেটেল হতে পারবেন না বা অন্য দেশে আপনি যেতে পারবেন না কোম্পানির অনুমতি ছাড়া। আর একটা কথা বলবো, আমার ভিডিওটি আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ যদি স্কিপ করে যান তাহলে অনেক কিছু আপনাদের অজানা থেকে যাবে আর কোনো তথ্যগুলো আপনারা পাবেন না। শেষে যেটা আমি বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হলো আপনার 2025 সালে যে নিয়ম পরিবর্তন হতে যাচ্ছে সে বিষয়ে। 2025 সালে যদি আপনারা কোনো এজেন্সির মাধ্যমে রিয়েল পারমিট নিয়ে এবং রিয়েল ডকুমেন্টস নিয়ে যদি আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তা এমবেসির অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনারা আবেদন করেন, তাহলে পাবেন। আর যদি রিয়েল আপনার পারমিট না থাকে বা ডকুমেন্টের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এমবেসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। সো সেক্ষেত্রে আপনারা ভালোভাবে চেক করে এবং এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে এই পারমিট চেক করে সব কিছু, তারপরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ডেটটা পেয়ে যাবেন এবং ভিসাটা আপনার দ্রুত হয়ে যাবে। তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভুয়া এজেন্সি থেকে দূরে থাকবেন এবং এই ভুয়া দালাল থেকে দূরে থাকবেন, যেগুলো দালাল আপনার বা এজেন্সি আপনাদেরকে বলবে এই হাঙ্গেরির একটা আমাদের একটা কোম্পানি আছে বা আমরা একটা কোম্পানির সাথে আলাপ করেছি, 10টা 20টা পারমিট এই কোম্পানিতে সাবমিট করা যাবে, করলে ভিসা হয়ে যাবে। সে এজেন্সি বা দালাল থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এরা ভুয়া কথা বলতেছে। কারণ এই ধরনের নিয়ম এই 2025 সাল থেকে বন্ধ হয়ে গেছে, আর সাপ্লাই কোম্পানি আর ভুয়া কোম্পানি সবগুলো বন্ধ। সো এই এখন থেকে যদি আপনারা ভিসা বা বের হয়, তাহলে এক কোম্পানি থেকে দুটা বা তিনটা পারমিট বের হবে, বা কোনো দোকান বা রেস্টুরেন্ট থেকে এইরকম ভিসা বের হবে। এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নেক্সট ভিডিও পেতে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ।